হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এবাদ চৌধুরী, যুক্তরাষ্ট্র বিএনপির সামান্য কর্মী এবং সাবেক স্টেট কমিটির জয়েন্ট কনভেনার। জাতিসংঘের এই অধিবেশনে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগামীকাল আসছেন, সাথে আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বৈদেশিক তারেক রহমানের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ যারা আসছেন তাদেরকে আমরা আগামীকাল এয়ারপোর্টে স্বাগত জানাবো এবং শুক্রবারে আমরা সবাই থাকব। আমরা এই প্রবাসে আজকে আমরা যে ওয়ার্ম আপ করছি, এই ওয়ার্ম আপে আমাদের প্রবাসের একটা সাড়া জাগাচ্ছে। আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন হবে। নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে এবং জাতীয়তাবাদী দল আমরা প্রবাস থেকে সাহায্য করব যাতে জাতীয়তাবাদী দল সরকার গঠন পাতে। আপনার প্রবাসী পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আর কেউ বলবেন?
ভাই।
আমাদের বিএনপির সমাবেশ ছিল এইখানে। আনোয়ার হোসেন খোকন ভাই ছিল, আনোয়ার খোকনের সভাপতিত্বে জিল্লু ভাই, আমাদের এবাদ ভাই, মহুদ ভাই, শাওন ভাই, আরও অনেক অনেকেই ছিলেন। আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের এখানে মিছিল ছিল, মিছিল হয়েছে। আর সবাই বিএনপির অনেক কর্মীরা সবাই আসছিল, সবাই আসছিল এইখানে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী জাতীয় অধিবেশনে আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর ইউনুস সফর সঙ্গে আমাদের জাতীয়তাবাদী দলের মহাসচিব এবং তার সফরসঙ্গী সবাই যারা এসেছেন, যুক্তরাষ্ট্র এবং নিউ ইয়র্ক মহানগর উত্তর এর পক্ষ থেকে আমরা বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি তাদের আগমন উপলক্ষে। ইনশাআল্লাহ গত দুই হাজার চব্বিশে আমরা এই দিনে এখানে হাসিনাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম, তাই বলে আজকে হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এবং তার বিজয় উল্লাস আগামী জাতীয় অধিবেশনের পরে আমরা ইনশাল্লাহ করতে যাব। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এবিসি টিভিকে। আপনারা জানেন, আগামীকাল দেড় ঘটিকার সময় জেএফকে এয়ারপোর্টে আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান জাতিসংঘের অধিবেশন যোগদানের জন্য জেএফকে এয়ারপোর্টে অবতরণ করবেন এবং অন্তর্বর্তী সরকার প্রধান জনাব ইউনূস স্যারের সাথে সফর সঙ্গে আছেন আমাদের বিএনপি বিএনপির মহাসচিব এবং হুমায়ুন ভাই। তাই আমরা বিএনপির ন উত্তর, দক্ষিণ এবং স্টেট বিএনপির নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সহযোগী নেতৃবৃন্দ আমরা কালকে যথাসময়ে উপস্থিত থাকব জেএফকে এয়ারপোর্টে এবং আগামী ছাব্বিশ তারিখ জাতিসংঘ অধিবেশনে আমরা সেখানে সবাই যোগ দেব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। স্যারটা নিতে হইব, এটা নিলে অনেক চলবো, কারণ সে হচ্ছে গিয়া
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এবিসি চ্যানেলকে, আপনারা অনেক দূর থেকে এসেছেন। আসলে আমাদের প্রোগ্রামটা আজকে খুবই সুন্দরভাবে সচ্ছলভাবে হয়েছে। আমরা আসলে এইখানে আজকে আর একটা র্যালি করেছি এইটার জন্য যে আমাদের নেতৃবর্গরা কালকে সকালে দুইটা পনেরোতে এসে জেএফকেতে নামবেন। আমরা সবাইকে স্বাগত জানাইছি যে আপনারা আসেন, আমরা যাবো। আমরা ওইখানে যদি কোনোভাবে ওইখানে যদি আওয়ামী লীগে কেউ যদি কোনো খারাপ ব্যবহার করে তাহলে আমরা এটা প্রতিহত করব। এবং তারই প্রেক্ষাপটে আজকে আমরা এখানে র্যালি করছি। আমরা এখানে আমাদের রেস্টুরেন্টে আমাদের এক রেস্টুরেন্টে আমরা বসছি, এখানে আমরা সবাই একটা কুশল বিনিময় করছি। ইনশাল্লাহ আপনাদের সবাইকে দাওয়াত দিতেছি এবিসি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখানে থাকবেন দেখবেন, আপনারা সবাই চলে আসবেন কালকে টার্মিনাল এইট দুইটা পনেরোতে। ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
আগের কাউকে দেখছেন যে আপনাদের এটা প্রতিহত করার চেষ্টা করছে বা সামথিং?
ধন্যবাদ আপনাকে। আসলে আওয়ামী লীগরা এখানে ছিল, এখানে আমরা আমরা এখানে আমাদের ডেমনস্ট্রেশন করতেছিলাম। ওরা ওদের হঠাৎ করে জানি না তাদেরকে, তাদের তাদের মনে কনস্টিটিউশনে আসেই মনে তারা বোতল মারা, এটা মারা, সেইটা মারা। পরে আমরা ওইটা প্রতিহত করছি এবং পুলিশ শুনে সাথে সাথে আসছে। আমরা কিন্তু ঝগড়ার সাথে না, আমরা আমরা সুন্দরভাবে এইখানে প্রোগ্রামটা করতেছিলাম। ওরা পিছন থেকে আইসা হঠাৎ দুই একটা বোতল মারছে, পরে পুলিশ চলে আসছে। পুলিশে আসার পরে এখন এখনো পুরো খবরটা জানি নাই, হয়তো দুই একজন হয়তো ধরা খাইছে, এখনো এক্স্যাক্টলি জানি না। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন, ডক্টর ইউনূসের সাথে এও আসছে জামাত এবং এনসিপি, তাদের কোনো নেতাকর্মীকে দেখছেন যে এরকম ওরা র্যালি বা কোনো সমাবেশ করছে?
আসলে আপনার এনসিপি এবং জামাত আমরা আসলে আজকে দেখি নাই, যদি তারা যদি কোনো জায়গায় করে থাকে আমরা জানি না। তবে আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, আমাদের এইখানে প্রায় চারশো থেকে পাঁচশো লোক ছিল এবং ইনশাল্লাহ কালকে আমাদের আরও লোক আসবে। আর আমাদের আমাদের স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত দিতেছি, যদি আপনারা যখন দেখবেন আপনারা আসবেন কালকে আটটার সময়। কালকে আমাদের এক্স্যাক্টলি দুইটা পনেরো টার্মিনাল এইটে জেএফকে।
জেএফকে। ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।